আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তার নিজের দেশের ভেতরে একটা গভীর রাজনৈতিক সংকটে পড়েছেন। এমনকি তার দলের ভেতরে যে সংসদ সদস্যরা রয়েছেন তারাও সেদেশে একটা জাতীয় সরকার গঠন করার জন্যে আওয়াজ তুলেছেন। এমনকি জেলেনস্কির সবচেয়ে যে বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ সহচর তাকেও পদত্যাগ করতে হয়েছে। কেন? তার বাসায় দুর্নীতি দমন বিরোধী যে সংস্থাগুলো রয়েছে সে সংস্থা একটা তল্লাশি চালিয়েছে এবং সে তল্লাশি চালানোর পর তাকে পদত্যাগ করতে হয়েছে। এবং এই বাসাটি কোথায়? এই বাসাটি হলো প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেই, মানে প্রেসিডেন্ট যে ভবনে বাস করেন তার যেখানে অফিস, সেখানেই একটা বাসভবন রয়েছে যেখানে তার chief of staff Andriy Yermak থাকতেন এবং সেখানে তল্লাশি চালানো হয়েছে। তল্লাশি চালানোর সময় আন্দ্রে ইয়রমাক এবং জেলেনস্কি কোথায় ছিলেন সে সম্পর্কে অবশ্য কোনো কিছু জানা যায়নি। ফলে একটা গভীর রাজনৈতিক সংকটে জেলেনস্কি পড়েছেন তার দেশে। কোন সময়ে? যখন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই যুদ্ধ শেষ করার জন্যে একটা চুক্তিতে সই করার জন্যে ইউক্রেনের উপরে চাপ প্রয়োগ করেছে এবং বলা হচ্ছে যে একটা বাজে চুক্তিতেই, মানে ইউক্রেনের বিবেচনায় বাজে চুক্তিতে, অর্থাৎ ইউক্রেনকে ক্ষতিগ্রস্ত হয়ে একটা চুক্তিতে সই করতে হবে, না হলে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেনকে এই যুদ্ধ চালিয়ে নিয়ে যেতে হবে জেলেনস্কির। এমন একটা পরিস্থিতিতে এখন নিজের দেশের ভেতরে রাজনৈতিকভাবে এবং যাদেরকে নিয়ে তিনি সরকার পরিচালনা করেছেন সেখানে তার যে বিশ্বস্ত লোকজন তাদের মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু মানুষকে সরে যেতে হচ্ছে। এখন এই যে আন্দ্রে ইয়রমার্ক, তার সঙ্গে এই জেলেনস্কির পরিচয় হলো পনেরো বছরের এবং সেখানে লোকজন এই আন্দ্রে ইয়রমার্ককে জেলেনস্কির গেটকিপার হিসেবে বিবেচনা করে। গেটকিপার মানে হলো কি? গেটকিপার মানে হলো যে কে জেলেনস্কির কাছে পৌঁছাতে পারবে, কি জেলেনস্কির কাছে পৌঁছাতে পারবে সে বিষয় যিনি ঠিক করে দেন। এবং বলা হয়ে থাকে যে জেলেনস্কির শাসনামলে যত গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয়েছে সে নিয়োগে এই আন্দ্রে ইয়রমার্কের একটা প্রভাব রয়েছে। এই ভদ্রলোকের সঙ্গে জেলেনস্কির পরিচয় হয়েছে পনেরো বছর আগে। তখন জেলেনস্কি একজন জনপ্রিয় কৌতুক অভিনেতা ছিলেন, টেলিভিশনে কাজ করতেন এবং এই ইয়রমার্ক আইনে পড়াশোনা করার পর একজন ইয়াং আইনজীবী তিনি গিয়েছেন সেখানে প্রডিউসার হিসেবে কাজ করার জন্য। এখন দেখা যাচ্ছে যে রাজনীতিতে আসার পর, প্রেসিডেন্ট হওয়ার পর টেলিভিশনে যাদের সঙ্গে কাজ করতেন এবং আগে যাদের সঙ্গে তিনি বিজনেস করতেন তাদেরকে এনে গুরুত্বপূর্ণ পদগুলোতে বসিয়েছেন জেলেনস্কি। তাদের মধ্যে একজনকে তিনি বসিয়েছেন তাদের যত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলোর যেই নিয়ন্ত্রক সংস্থা দেখভাল করার দায়িত্ব যার হাতে, তার ব্যবস্থাপক হিসেবে।
তার বিরুদ্ধেই মেইন অভিযোগ উঠেছে যে তিনি দশ কোটি ডলার তছরূপ করেছেন, ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন এবং সেই দুর্নীতির বিরুদ্ধে একটা তদন্ত সেদেশের দুটো দুর্নীতি দমন সংস্থা চালিয়ে যাচ্ছে। এবং ওই যে ভদ্রলোক, তিনি জেলেন্সকির বিজনেস পার্টনার ছিলেন, ব্যবসায়িক অংশীদার ছিলেন এবং তিনি দেশ ছাড়া হয়ে গেছেন। যখন এই দুর্নীতি বিরোধী সংস্থা জ্বালানি খাতে তাদের একটা প্রতিবেদন প্রকাশ করে, তখন জেলেন্সকির দলের ভেতরে একটা নজিরবিহীন বিদ্রোহ দেখা দিয়েছে। অর্থাৎ তার দলের যেই সংসদ সদস্য রয়েছেন তারা বিষয়টি পছন্দ করেননি এবং তারা জেলেন্সকির বিপক্ষে কথা বলা শুরু করে। অর্থাৎ নিজের দলের ভেতরে একটা কোণঠাসা অবস্থায় পড়ে গেছেন জেলেন্সকি। এখন এই যে ইয়রমাক, তিনি প্রথমে জেলেন্সকি সরকারের বা তার দলের পররাষ্ট্র বিষয়গুলো দেখতেন এবং পরে তাকে চিফ অফ স্টাফ করা হয়। এবং দু হাজার বাইশ সালের পরে জেলেন্সকি যতগুলো দেশ সফর করেছেন সবকয়টি দেশে এই ইয়রমাক তার সঙ্গে সঙ্গে গেছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যুদ্ধের এই সময়ে ডিপ্লোমেসিতে জেলেন্সকি কি করেছেন না করেছেন তার খুঁটি নাটি কাজের সহায়ক হলেন এই আন্দ্রি ইয়রমাক। এমনকি তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ইউক্রেনের নেগোসিয়েশন হয়, ওই নেগোসিয়েশন দলের প্রধান, মানে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি পাবে কি দেবে এই বিষয়টি ঠিক করার জন্য যে আলাপ আলোচনা, সেখানে ইয়রমাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন তার দেশে তার দলের ভেতরে এই ইয়রমার্ককে সরে যাওয়ার জন্য একটা ব্যাপক চাপ তৈরি হয়েছিল এবং সে চাপের মুখে এসেই ইয়রমার্ককে তার পদ ছেড়ে যেতে হলো। জেলেন্সকি রাতের বেলা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন। সে ভাষণে তিনি বলেছেন যে এখন নিজেদের মধ্যে বিভেদ রাখার সময় নয়। যদি নিজেদের মধ্যে অনৈক্য থাকে, বিভেদ থাকে, তাহলে ইউক্রেন হারিয়ে যাবে, তাদের স্বপ্ন হারিয়ে যাবে, সবকিছু হারিয়ে যাবে। কাজে তিনি ঐক্য ধরে রাখার জন্য এই যে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জেলেন্সকি জানিয়েছেন। অর্থাৎ দলের ভেতরে ঐক্য ধরে রাখার জন্য এবং দেশের ভেতরে একটা ঐক্য ধরে রাখার তাগিদ থেকে জেলেন্সকিকে এখন তার সবচেয়ে যে ঘনিষ্ঠ সহচর তাকে সরিয়ে দিতে হলো। তাহলে সরকার পরিচালনার জন্য ওই জায়গাটা তো অন্য কাউকে দখল করতে হবে বা নিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে আলাপ আলোচনা করার জন্য সে দেশের সেনাপ্রধানকে, সে দেশের পররাষ্ট্রমন্ত্রীকে, সে দেশের নিরাপত্তা উপদেষ্টাকে, তাদেরকে ইনক্লুড করেছেন জেলেন্সকি। কিন্তু তার যে বিশ্বস্ত লোকটি সেই টেলিভিশন আমল থেকে ছিল, তাকে হারাতে হয়েছে। আবার টেলিভিশন আমল থেকে যেই বিশ্বস্ত একটি লোক ছিল যার সঙ্গে তিনি ব্যবসাও করতেন, সেই লোকের বিরুদ্ধে দশ কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ উঠেছে এবং জেলেন্সকির অবস্থা রাজনৈতিক মহলে টালবাটাল হয়ে উঠেছে। এবং এটি অনেক বেশি স্পর্শকাতর ইউক্রেনের জন্য, কারণ হলো যে বিদ্যুৎ কেন্দ্রগুলো দ্রুত মেরামত করা দরকার, আর এই ঘুষ নেওয়া হয়েছে বিদ্যুৎ কেন্দ্র মেরামতের ঠিকাদারিকে কেন্দ্র করে। এখন যদি বিদ্যুৎ সরবরাহ রাশিয়া ভেঙে দিতে চায়, সেটি যদি তারা ভেঙে দিতে পারে, তাহলে আগামী শীতে ইউক্রেনের মানুষের জন্য অবর্ণনীয় দুর্ভোগ অপেক্ষা করছে, এমনকি তার যুদ্ধের ফলাফলেও প্রভাব রাখতে পারে। এজন্য রাশিয়া এখন ইউক্রেনের জ্বালানি খাতকে, বিশেষ করে বিদ্যুৎ খাতকে টার্গেট করেছে।
এই হলো পরিস্থিতি। জেলেনস্কির জন্য নিশ্চয়ই খুব খারাপ সময় যাচ্ছে এবং রাজনৈতিকভাবে তিনি এখন গভীর সংকটে পড়ে যাচ্ছেন বলেই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।